শিক্ষার্থীদের ক্লাস-ক্যাম্পাসে ফেরার আহ্বান প্রধান উপদেষ্টার।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি চারশো গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছে তা পূরণে আমি প্রতিজ্ঞাবদ্ধ। বৃহস্পতিবার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে পাঠানো এক বার্তায় এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিহত সাহসী তরুণ, শ্রমিক, দিনমজুর, সাংবাদিক ও অন্যান্য পেশাজীবীদের স্মরণ করে গভীর শ্রদ্ধা জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র বিপ্লবে নিহতদের স্মরণ করছি এবং শ্রদ্ধা জানাই। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করে। আজ গণঅভ্যুত্থানের এক মাস পূর্ণ হল। ডক্টর ইউনূস বলেন, আমরা দ্বিতীয় স্বাধীনতার প্রথম মাস উদযাপন করছি। ইতিহাসের অন্যতম গৌরবময় বিপ্লবের জন্য হাজার হাজার ছাত্র ও সর্বস্তরের মানুষ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আমি আহত হাজার হাজার মানুষকে সম্মান জানাই, যারা প্রাণঘাতী আঘাতের শিকার হয়ে চিরজীবনের জন্য পঙ্গু হয়েছেন বা চক্ষু হারিয়েছেন। তরুণরাই এদেশের বিপ্লবের নায়ক উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তোমরা তোমাদের স্বপ্ন বাস্তবায়নের শপথ নিয়েছিলে। শহর ও গ্রামীণ জনপদের দেয়ালে আঁকা তোমাদের স্বপ্নগুলো এখনো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। বিপ্লবের সময় তোমরা পড়াশোনা ছেড়ে দিয়ে উদ্বিগ্ন রাত কাটিয়েছ এবং দিনে শাসন প্রতিহত করতে রাস্তায় নেমেছিলে। শিক্ষার্থীদের ক্লাস ও ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, আমি জানি তোমাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে, এখন সময় পড়াশোনায় ফেরার। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা হয়েছে, আমি তোমাদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। Sheikh Masuma, news desk, A T V সংবাদ।